হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে welcome Sourab Mondal Classes YouTube চ্যানেলে। আজ আমাদের আলোচনার বিষয় ভারতের ইতিহাসের গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং তাদের গুরু সম্পর্কে। আর এই ক্লাসটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, কেননা এটা একটা স্ট্যাটিক টপিক তোমরা বলতে পারো। এখান থেকে বিভিন্ন এক্সামে একটা দুটো কোয়েশ্চেন এসে থাকে। এই কারণে আজ আমি এই একটি ক্লাসের মাধ্যমেই তোমাদের ভারতের ইতিহাসের গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং তাদের রাজনৈতিক গুরু কে ছিলেন সেই বিষয়ে আলোচনা করব। তাই ক্লাসটি তোমরা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং আমার চ্যানেলটি যারা নতুন চ্যানেলটিকে অবশ্যই ঝটপট সাবস্ক্রাইব করে রাখবে এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব বাটনটাকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে অন করে রাখবে। তাহলে চলো এবার শুরু করি। আমাদের প্রথম কোয়েশ্চেন অশোক থেকে, যে অশোকের দীক্ষাগুরু কে ছিলেন? আমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যে অশোকের দীক্ষাগুরু কে ছিলেন? অশোকের দীক্ষাগুরু ছিলেন কে? উপগুপ্ত। এটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই উপগুপ্তর কাছ থেকে কিন্তু অশোক বৌদ্ধ ধর্মে দীক্ষা নেন। আর অশোক ছিলেন মৌর্য বংশের সব থেকে শ্রেষ্ঠ শাসক, সেটা তোমরা জানো। তাহলে তোমরা প্রথমেই দেখে রাখবে যে অশোকের দীক্ষাগুরু কে ছিলেন? অশোকের দীক্ষাগুরু ছিলেন উপগুপ্ত। এবার এখান থেকে আমরা দু চারটে আরো কি পয়েন্ট দেখবো যে দুশো উনসত্তর বিসি অর্থাৎ দুশো উনসত্তর খ্রিস্টপূর্বাব্দে অশোকের রাজ্যাভিষেক সম্পন্ন হয়। এটা তোমরা দেখে রাখবে যে অশোকের রাজ্যাভিষেক কবে হয়, দুশো উনসত্তর খ্রিস্টপূর্বাব্দে বা দুশো উনসত্তর বিসিতে। আমরা পরবর্তী পয়েন্ট, অশোক উপগুপ্তের কাছ থেকে বৌদ্ধ ধর্মে দীক্ষা গ্রহণ করেন। তাহলে এটা তোমরা দেখে রাখবে যে অশোক উপগুপ্তের কাছ থেকে বৌদ্ধ ধর্মে দীক্ষা নেন। আর অশোকের দীক্ষাগুরু ছিলেন কে? এই উপগুপ্ত। অশোক দেবনাম প্রিয় ও প্রিয়দর্শী এই দুটি উপাধি তিনি গ্রহণ করেছিলেন। তাহলে অশোক দেবনাম প্রিয় এবং প্রিয়দর্শী এই দুটি উপাধি গ্রহণ করেছিলেন, এটা তোমরা নোট ডাউন করে রাখবে। তাহলে আমরা জানতে পারলাম দেবনাম প্রিয় এবং প্রিয়দর্শী এই দুটো উপাধি কার? অশোকের। আর তিনি উপগুপ্তের কাছ থেকে বৌদ্ধ ধর্মের দীক্ষা গ্রহণ করেন। এবার আমাদের নেক্সট কোয়েশ্চেন অরবিন্দ ঘোষ থেকে, যে অরবিন্দ ঘোষের দীক্ষাগুরু কে ছিলেন? এটা তোমরা দেখে রাখবে। অরবিন্দ ঘোষের অরবিন্দ ঘোষের দীক্ষাগুরু ছিলেন কে? ঠাকুর সাহেব। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কেননা এই অরবিন্দ ঘোষ কিন্তু কিন্তু একটা সংবাদপত্র তিনি সাংবাদিক হিসেবে কাজ করতেন। এই কারণে অরবিন্দ ঘোষটাকে তোমরা একটু দেখে রাখবে যে অরবিন্দ ঘোষের দীক্ষাগুরু কে ছিলেন? ঠাকুর সাহেব ছিলেন অরবিন্দ ঘোষের দীক্ষাগুরু। এটা তোমরা নোট ডাউন করে রাখবে। এখান থেকে আমরা আরো কিছু কি পয়েন্ট দেখব যে কি রয়েছে।
অরবিন্দ ঘোষ সাংবাদিক হিসেবে Vande Mataram, very very important, Vande Mataram সংবাদপত্র সম্পাদনা করেন। এমন কোয়েশ্চেন যদি পরীক্ষাতে আসে যে অরবিন্দ ঘোষ সাংবাদিক হিসেবে কোন সংবাদপত্র সম্পাদনা করতেন, তোমরা বলবে বন্দে মাতরম। এই এই জন্যই এটা ইম্পর্টেন্ট, আমি তোমাদের বললাম নোট করার জন্য। আমাদের পরবর্তী কোয়েশ্চেন অ্যারিস্টটল থেকে, যে অ্যারিস্টটলের শিক্ষাগুরু কে ছিলেন? আমাদের তিন নম্বর কোয়েশ্চেন, অর্থাৎ আমাদের তৃতীয় কোয়েশ্চেন, অ্যারিস্টটলের শিক্ষাগুরু ছিলেন কে? প্লেটো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা একটা স্ট্যাটিক কোয়েশ্চেন, আমাদের জানা সবারই উচিত যে অ্যারিস্টটল একজন গ্রিক বিজ্ঞানী এবং দার্শনিক ছিলেন আর তার শিক্ষাগুরু ছিলেন প্লেটো। অ্যারিস্টটল বিশ্ববিখ্যাত গ্রিক বিজ্ঞানী ও দার্শনিক ছিলেন, এটা তোমরা জেনে রাখবে যে অ্যারিস্টটল ছিলেন গ্রিক বিজ্ঞানী এবং দার্শনিক। আর অ্যারিস্টটলকে অ্যারিস্টটলকে প্রাণীবিদ্যা বা জীববিদ্যার জনক বলা হয়। এটা তো খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন এক্সামে এসেছে যে প্রাণীবিদ্যা বা জীববিদ্যার জনক কাকে বলা হয়, তোমরা বলবে যে অ্যারিস্টটলকে প্রাণীবিদ্যা বা জীববিদ্যার জনক বলা হয়। আমাদের নেক্সট পরবর্তী চতুর্থ কোয়েশ্চেন যে আলেকজান্ডারের শিক্ষাগুরু কে ছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আলেকজান্ডারের শিক্ষাগুরু ছিলেন কে? এই অ্যারিস্টটল। আর অ্যারিস্টটলের যিনি শিক্ষাগুরু ছিলেন তিনি হলেন কে? প্লেটো। এটা তোমরা দেখে রাখবে যে আলেকজান্ডারের শিক্ষাগুরু কে ছিলেন? অ্যারিস্টটল ছিলেন আলেকজান্ডারের শিক্ষাগুরু। এখান থেকে আমরা আলেকজান্ডার থেকে কিছু দেখবো। এবার আলেকজান্ডার কে ছিলেন? আলেকজান্ডার ছিলেন গ্রিক রাজ্য ম্যাসিডনের রাজা। এটা তোমরা দেখে রাখবে যে আলেকজান্ডার ছিলেন ম্যাসিডনের একজন রাজা। এবার আমরা দেখব আমাদের পরবর্তী ফাইভ কোশ্চেন, পাঁচ নম্বর কোশ্চেন, কবিরের শিক্ষাগুরু কে ছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কবিরের শিক্ষাগুরু ছিলেন কে? রামানন্দ। এটা আমি তোমাদের এখানে ট্রিপল স্টার করে দিলাম, তোমরা এটা নোট ডাউন করবে, কেননা এটা বিভিন্ন পরীক্ষাতে এসেছে যে কবিরের শিক্ষাগুরু কে ছিলেন। কবিরের শিক্ষাগুরু ছিলেন কে? রামানন্দ। এখান থেকে আমরা আরো দু একটা কি পয়েন্ট দেখব। রামানন্দের প্রধান শিষ্য কবির ছিলেন ভক্তিবাদের সফল প্রচারক। এটা তোমরা দেখে রাখবে যে ভক্তিবাদের সফল প্রচারক রামানন্দের প্রধান শিষ্য হিসেবে কে করেছিলেন? কবির। এটা তোমরা নোট করে রাখবে যে কবির ছিলেন রামানন্দের একজন প্রধান শিষ্য, যিনি ভক্তিবাদের একজন সফল প্রচারক ছিলেন। তাহলে এটা তোমরা ভেরি ভেরি ইম্পর্টেন্ট দেখে রাখবে যে রামানন্দ ছিলেন কবিরের শিক্ষাগুরু। এবার আমার আমাদের পরবর্তী কোয়েশ্চেন ক্ষুদিরাম বসু থেকে। আমাদের পরবর্তী কোয়েশ্চেন, ক্ষুদিরাম বসুর রাজনৈতিক গুরু কে ছিলেন? ক্ষুদিরাম বসু আমাদের ইতিহাসের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ নাম, আর তার রাজনৈতিক গুরু ছিলেন সত্যেন বসু। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা এটা নোট করে রাখবে। মানে এটা আমি তোমাদের দিয়ে দিলাম, এটা ভিভিআই কোয়েশ্চেন।
তোমরা এটা দেখে রাখবে যে ক্ষুদিরাম বসুর রাজনৈতিক গুরু ছিলেন সত্যেন বসু। আমাদের পরবর্তী সাত নম্বর কোয়েশ্চেন, মহাত্মা গান্ধীর আধ্যাত্মিক গুরু কে ছিলেন? এটা খুবই ভেরি ভেরি একটা important question, Leo Tolstoy. Leo Tolstoy ছিলেন মহাত্মা গান্ধীর আধ্যাত্মিক গুরু। এটা তোমরা নোট করে রাখবে যে মহাত্মা গান্ধীর আধ্যাত্মিক গুরু কে ছিলেন। এটা আমি তোমাদের এখানে ট্রিপল স্টার করে দিলাম, তোমরা মনে রাখবে যে এই মহাত্মা গান্ধীর আধ্যাত্মিক গুরু ছিলেন লিও টলস্টয়। আর এই লিও টলস্টয় ছিলেন খ্যাতনামা একজন রুশ লেখক। এটাও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যে লিও টলস্টয় কে ছিলেন, তোমরা বলবে লিও টলস্টয় ছিলেন একজন খ্যাতনামা রুশ লেখক। আবার এখানে আমরা মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরুটাও এখানে আমরা দেখব আমাদের পরবর্তী আট নম্বর কোশ্চেনে যে মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু কে ছিলেন। মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু ছিলেন কে? Gopal Krishna Gokhale. Very very important question যে মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু ছিলেন গোপাল কৃষ্ণ গোখলে, আর তার আধ্যাত্মিক গুরু ছিলেন কে? লিও টলস্টয়। এটা তোমরা দেখে রাখবে। গোখলে ছিলেন আইএনসি অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের একজন প্রবীণ নেতা। এটাও তোমরা এখান থেকে দেখবে যে গোখলে বা গোপাল কৃষ্ণ গোখলে ছিলেন আইএনসি অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস বা ভারতীয় জাতীয় কংগ্রেসের তিনি একজন প্রবীণ নেতা ছিলেন। এটা তোমরা দেখে রাখবে। এখান থেকে আমরা আরেকটা কোয়েশ্চেন দেখব যে গোখলে সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটির প্রতিষ্ঠাতা। তাহলে এটা একটা ভিভিআই কোয়েশ্চেন, তোমরা এটা দেখে রাখবে যে সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি কে প্রতিষ্ঠা করেন, তোমরা বলবে মানে এই গোখলে অর্থাৎ Gopal Krishna Gokhale servant of India সোসাইটির প্রতিষ্ঠা করেন। আমাদের পরবর্তী কোয়েশ্চেন, আমাদের পরবর্তী নেক্সট কোয়েশ্চেন, টরিসেলের শিক্ষাগুরু কে ছিলেন? টরিসেলের শিক্ষাগুরু ছিলেন গ্যালিলিও। এটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই গ্যালিলিও থেকে আমরা অনেক কি পয়েন্ট দেখব, তোমরা সেগুলো না জানলে খাতায় নোট করবে যে টরিসেলের শিক্ষাগুরু ছিলেন গ্যালিলিও। এবার আমরা যে কি পয়েন্টগুলো দেখব সেগুলো হলো গ্যালিলিও গ্যালিলেই ছিলেন একজন ইতালীয় পদার্থ বিজ্ঞানী। এটা তোমরা দেখে রাখবে যে গ্যালিলিও কিন্তু ছিলেন একজন ইতালীয় পদার্থ বিজ্ঞানী, এটা তোমরা দেখে রাখবে। আর এই গ্যালিলিওই কিন্তু প্রথম দূরবীন যন্ত্র, এই যে দূরবীন, এই দূরবীন যন্ত্রটা কে আবিষ্কার করেন? এই গ্যালিলিওই কিন্তু প্রথম দূরবীন যন্ত্র আবিষ্কার করেন। এছাড়াও গ্যালিলিওর আরো কিছু কৃতিত্ব রয়েছে। গ্যালিলিও শনির বলয় আবিষ্কার করেন, এটা তোমরা দেখে রাখবে, পরীক্ষাতে এগুলো দেয় যে গ্যালিলিও শনির বলয় আবিষ্কার করেন।
আর একটা কি পয়েন্ট, গ্যালিলিও বৃহস্পতি গ্রহের উপগ্রহ আবিষ্কার করেন। যে বৃহস্পতির উপগ্রহকে আবিষ্কার করেন তোমরা বলবে এই গ্যালিলিও। তাহলে আমরা কটা এখান থেকে কোশ্চেন পেলাম যে টরিসেলির শিক্ষাগুরু ছিলেন গ্যালিলিও, গ্যালিলিও ছিলেন একজন ইতালীয় পদার্থ বিজ্ঞানী, এটা তোমরা জানলে। গ্যালিলিও প্রথম দূরবীন যন্ত্র আবিষ্কার করেন এবং তিনি শনির বলয় রয়েছে সেটাও তিনি আবিষ্কার করেন। এছাড়া গ্যালিলিওর আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হলো তিনি বৃহস্পতির উপগ্রহ রয়েছে সেটাও আবিষ্কার করেন। এর পরবর্তী আমাদের কোয়েশ্চেন দশ নম্বর কোয়েশ্চেন, তানসেনের সঙ্গীত গুরু কে ছিলেন? তানসেন একটা গুরুত্বপূর্ণ নাম, সঙ্গীত গুরু ছিলেন Swami Haridas. Very very important question যে তানসেনের সঙ্গীত গুরু ছিলেন স্বামী হরিদাস, এটা তোমরা নোট ডাউন করবে, কেননা তানসেন সঙ্গীতের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ নাম আর তার সঙ্গীত গুরু ছিলেন এই স্বামী হরিদাস। তানসেনের আসল নাম কি? তানসেনের আসল নাম হলো রামতনু পান্ডে। এটা অনেক সময় পরীক্ষাতে চলে আসে, এটা তোমরা দেখে রাখবে যে রামতনু পান্ডে হলো তানসেনের আসল নাম। আর এই তানসেন কে ছিলেন? তানসেন সম্রাট আকবরের রাজসভায় একজন নবরত্নের সদস্য ছিলেন। এটা তোমরা মনে রাখবে যে তানসেন কিন্তু সম্রাট মুঘল সম্রাট আকবরের রাজসভায় নবরত্নদের মধ্যে একজন ছিলেন, এই জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। আর তার প্রকৃত নাম বা আসল নাম হলো রামতনু পান্ডে। আমাদের পরবর্তী এগারো নম্বর কোয়েশ্চেন, নেতাজি সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক গুরু কে ছিলেন? তার রাজনৈতিক গুরু ছিলেন চিত্তরঞ্জন দাস। চিত্তরঞ্জন দাস, এই চিত্তরঞ্জন দাসকেই কিন্তু জনগণ আবার দেশবন্ধু বলে খেতাব দিয়ে তাকে উপাধি মানে খেতাব দিয়ে দিয়ে অভিহিত করেছিল। তাহলে তোমরা মনে রাখবে যে চিত্তরঞ্জন দাসকে জনগণ দেশবন্ধু উপাধি বা খেতাব দিয়েছিল। আর এই চিত্তরঞ্জন দাস ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক গুরু। খুবই একটা ভিভিআই কোয়েশ্চেন, এটা তোমরা দেখে রাখবে যে নেতাজি সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক গুরু কে ছিলেন? তোমরা বলবে চিত্তরঞ্জন দাস ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক গুরু, আর যাকে জনগণ দেশবন্ধু খেতাব প্রদান করেছিলেন। আর চিত্তরঞ্জন দাস ছিলেন স্বরাজ পার্টির প্রতিষ্ঠাতা। এটাও তোমরা দেখে রাখবে যে চিত্তরঞ্জন দাস স্বরাজ পার্টির প্রতিষ্ঠাতা ছিলেন। এটা ভিভিআই কোয়েশ্চেন, আমি এখানে স্টার মার্ক করে দিলাম যে চিত্তরঞ্জন দাস ছিলেন স্বরাজ পার্টির প্রতিষ্ঠাতা। এটা তোমরা দেখে রাখবে যে স্বরাজ পার্টি কে প্রতিষ্ঠা করেন, তোমরা বলবে এই চিত্তরঞ্জন দাস স্বরাজ পার্টি প্রতিষ্ঠা করেন।
আমাদের পরবর্তী কোয়েশ্চেন অর্থাৎ বারো নম্বর কোয়েশ্চেন, প্রীতিলতা ওয়াদ্দেদার থেকে যে প্রীতিলতা ওয়াদ্দেদারের রাজনৈতিক গুরু কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, কেননা প্রীতিলতা ওয়াদ্দেদার ছিলেন আমাদের ভারতীয় সংগ্রামের ইতিহাসের একজন গুরুত্বপূর্ণ নারী, আর তার রাজনৈতিক গুরু কে ছিলেন? মাস্টারদা সূর্য সেন। অর্থাৎ সূর্য সেন যিনি মাস্টারদা নামে পরিচিত, তিনি ছিলেন প্রীতিলতা এই ওয়াদ্দেদারের রাজনৈতিক গুরু। এটা তোমরা দেখে রাখবে। আর এই সূর্য সেনের ডাকনাম ছিল কালু, এটা তোমরা দেখে রাখবে। এটা অনেক সময়তে তোমাদেরকে জিজ্ঞাসা করা হয় যে মাস্টারদা সূর্য সেনের ডাকনাম কি ছিল? তার ডাকনাম ছিল কালু, আর তিনি ছিলেন প্রীতিলতা ওয়াদ্দেদারের রাজনৈতিক গুরু। আমাদের পরবর্তী কোশ্চেন, প্লেটোর শিক্ষাগুরু কে ছিলেন? সক্রেটিস। এটা গুরুত্বপূর্ণ। প্লেটোর শিক্ষাগুরু ছিলেন কে? আমরা দেখলাম তাহলে প্লেটোর শিক্ষাগুরু ছিলেন সক্রেটিস, এটা তোমরা দেখে রাখবে। আমাদের পরবর্তী কোয়েশ্চেন, বিজি তিলক বা বাল গঙ্গাধর তিলকের রাজনৈতিক গুরু কে ছিলেন? বিজি তিলকের রাজনৈতিক গুরু ছিলেন কে? শিশির কুমার ঘোষ। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন, তোমরা নোট ডাউন করবে যে বিজি তিলকের রাজনৈতিক গুরু কে ছিলেন? বিজি তিলকের রাজনৈতিক গুরু ছিলেন শিশির কুমার ঘোষ। ইনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, কেননা তিনি অমৃতবাজার পত্রিকাকে প্রতিষ্ঠা করেছিলেন। এই পয়েন্টটাও আমরা কি পয়েন্ট হিসাবে দেখব যে অমৃতবাজার অমৃতবাজার পত্রিকার প্রতিষ্ঠাতা শিশির কুমার ঘোষ। তাহলে আমরা দেখলাম এই অমৃতবাজার এই পত্রিকাটা খুবই একটা ভিভিআই কোয়েশ্চেন, আর এর প্রতিষ্ঠাতা শিশির কুমার ঘোষ, এটা তোমরা দেখে রাখবা। শিশির কুমার ঘোষ ছিলেন বি জি তিলকের রাজনৈতিক গুরু। এখান থেকে আমরা আরেকটা কি পয়েন্ট দেখব যে আঠারোশো পঁচাত্তর সালে শিশির কুমার ঘোষ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন, এটা তোমরা দেখে রাখবে যে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠা করেন? তোমরা বলবে যে শিশির কুমার ঘোষ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন, এটা তোমরা দেখে রাখবে। কত সালে? সালটা এখানে গুরুত্বপূর্ণ, সালটা দেখে রাখবে আঠারোশো পঁচাত্তর সালে। এখান থেকে আমরা আর একটা কি পয়েন্ট দেখব যে বিজি তিলককে আবার লোকমান্য বলা হয়। এটা বিভিন্ন পরীক্ষাতে এসেছে যে কাকে লোকমান্য বলা হয়, তোমরা বলবে বিজি তিলক বা বাল গঙ্গাধর তিলককে লোকমান্য বলা হয়। এটা তোমরা নোট ডাউন করে রাখতে পারো যদি তুমি না জানো। আমাদের এরপরে আমাদের পনেরো নম্বর কোয়েশ্চেন যে বল্লাল সেনের বল্লাল সেনের দীক্ষাগুরু কে ছিলেন? বল্লাল সেনের দীক্ষাগুরু ছিলেন অনিরুদ্ধ ভট্ট। অনিরুদ্ধ ভট্ট ছিলেন বল্লাল সেনের দীক্ষাগুরু। এটা তোমরা দেখে রাখবে, কেননা বল্লাল সেন ইতিহাসের ক্ষেত্রে একজন উল্লেখযোগ্য শাসক, সেই কারণে তোমরা এটা দেখে রাখবে যে অনিরুদ্ধ ভট্ট ছিলেন বল্লাল সেনের দীক্ষাগুরু। এখান থেকে আমরা যে কি পয়েন্টগুলো দেখবো তা হলো কি, বল্লাল সেন ছিলেন সেন বংশের দ্বিতীয় রাজা। তোমরা এটা দেখে রাখতে পারো যে বল্লাল সেন ছিলেন সেন বংশের দ্বিতীয় রাজা বা শাসক। আর তিনি দুটো গ্রন্থ রচনা করেন, দান সাগর এবং অদ্ভুত সাগর গ্রন্থে তিনি রচয়িতা ছিলেন। এই দুটো গ্রন্থ খুবই গুরুত্বপূর্ণ, এখানে আমি তোমাদের স্টার মার্ক করে দিলাম, তোমরা এই দুটোকে নোট করতে পারো যে দান সাগর এবং অদ্ভুত সাগর গ্রন্থের রচয়িতাকে এই বল্লাল সেন। আমাদের পরবর্তী কোয়েশ্চেন, ভিপি সিং এর রাজনৈতিক গুরু কে ছিলেন? ভিপি সিং এর রাজনৈতিক গুরু কে ছিলেন? এটা একটা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। ভিপি সিং এর রাজনৈতিক গুরু কে ছিলেন? লাল বাহাদুর শাস্ত্রী ছিলেন। লাল বাহাদুর শাস্ত্রী তিনি ছিলেন ভিপি সিং এর রাজনৈতিক গুরু। আর এই লাল বাহাদুর শাস্ত্রী ইনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, কেননা ইনি ছিলেন ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী। এটা তোমরা দেখে রাখবে যে লাল বাহাদুর শাস্ত্রী ছিলেন ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী, আর লাল বাহাদুর শাস্ত্রী ছিলেন ভিপি সিং এর রাজনৈতিক গুরু। এখান থেকে লাল বাহাদুর শাস্ত্রী থেকে আমরা কয়েকটি কি পয়েন্ট দেখবো যে লাল বাহাদুর শাস্ত্রী আইএনসি অর্থাৎ ইন্টারন্যাশনাল কংগ্রেসের দলনেতা ছিলেন। তিনি উনিশশো কুড়ি সালে ভারতের স্বাধীনতা আন্দোলনে যোগদান করেন। উনিশশো কুড়ি সালে ভারতের স্বাধীনতা আন্দোলনে যোগদান করেন কে? এই লাল বাহাদুর শাস্ত্রী। এটা তোমরা দেখে রাখবে যে লাল বাহাদুর শাস্ত্রী কবে তিনি যোগদান করেন, মানে ভারতের স্বাধীনতা আন্দোলনে উনিশশো কুড়ি সালে। এই সালটাকে তোমরা মাস্ট বি মনে রাখার চেষ্টা করবে, আর কেননা লাল বাহাদুর শাস্ত্রী ছিলেন আমাদের স্বাধীন ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী। আমাদের পরবর্তী কোয়েশ্চেন মহাবীর থেকে, যে মহাবীরের দীক্ষাগুরু কে ছিলেন? মহাবীর একটা গুরুত্বপূর্ণ নাম, ইনি ছিলেন জৈন ধর্মের একজন গুরুত্বপূর্ণ সন্ন্যাসী। এই কারণে এনার দীক্ষাগুরু কে ছিলেন সেটা আমরা দেখব। তার দীক্ষাগুরু কে ছিলেন? গোশাল, যিনি আজীবিক ধর্মের প্রতিষ্ঠাতা, তিনি ছিলেন মহাবীরের দীক্ষাগুরু। এটা তোমরা দেখে রাখবে। আর মহাবীরের আসল নাম কি? মহাবীরের আসল নাম মহাবীরের আসল নাম এখানে এটা ভুল, তার আসল নাম ছিল বর্ধমান। তোমরা এটা জেনে রাখবে, বা তুমি যদি না জানো লিখে রাখবে যে মহাবীরের আসল নাম কি। মহাবীরের আসল নাম ছিল বর্ধমান। তিনি ছিলেন জৈন ধর্মের চব্বিশতম তীর্থঙ্কর, আর তার দীক্ষাগুরু ছিলেন গোশাল। আর এই গোশাল পরবর্তীকালে আজীবিক ধর্মের প্রতিষ্ঠা করেন। আর মহাবীর অর্থাৎ বর্ধমান মহাবীর পাঁচশো চল্লিশ বিসি অর্থাৎ পাঁচশো চল্লিশ খ্রিস্ট পূর্বাব্দে বৈশালী নগরীর উপকণ্ঠে কুন্দগ্রামে, বর্তমান যেটা মুজফ্ফরপুর নামে পরিচিত, সেখানে তিনি জন্মগ্রহণ করেন। তাহলে আমরা দেখলাম পাঁচশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দে মহাবীর জন্মগ্রহণ করেন কোথায়? বৈশালী নগরের উপকণ্ঠে কুন্দগ্রাম, যেটা বর্তমানে মুজফ্ফরপুর নামে পরিচিত, সেখানে। আর এবং তিনি বাহাত্তর বছর বয়সে বিহারের পাবাপুরীতে মারা যান। এই দুটো লাইনটাকে তোমরা মনে রাখবে যে তিনি জন্মগ্রহণ করেন পাঁচশো চল্লিশ বিসিতে এবং মারা যান তার বাহাত্তর বছর পর। এটা তোমরা জেনে রাখবে, কারণ পরীক্ষাতে জিজ্ঞাসা করা হয়। আর তোমরা জায়গাটার নাম মনে রাখবে যে পাবাপুরীতে।
আমাদের পরবর্তী কোয়েশ্চেন যে মীরাবেনের রাজনৈতিক গুরু কে ছিলেন? মীরাবেনের রাজনৈতিক গুরু কে ছিলেন? মহাত্মা গান্ধী ছিলেন মীরাবেনের রাজনৈতিক গুরু। এটা তোমরা দেখে রাখবে যে মীরাবেনের রাজনৈতিক গুরু ছিলেন মহাত্মা গান্ধী। এটা একটা ভিভিআই কোয়েশ্চেন, এটা তোমরা দেখে রাখবে যে মীরাবেনের রাজনৈতিক গুরু ছিলেন মহাত্মা গান্ধী। আমাদের পরবর্তী কোয়েশ্চেন যে রামকৃষ্ণের দীক্ষাগুরু কে ছিলেন? রামকৃষ্ণের দীক্ষাগুরু ছিলেন মাতা ভৈরবী। এটাও একটা ভালো কোয়েশ্চেন যে রামকৃষ্ণের দীক্ষাগুরু ছিলেন মাতা ভৈরবী, এটা তোমরা দেখে রাখবে। তা এবার এখান থেকে আমরা কিছু কি পয়েন্ট দেখব যেটা আমাদের একটু জেনে রাখলে অনেক সুবিধা হয়। যে পাঞ্জাবের একজন সন্ন্যাসী তোতাপুরী, এই তোতাপুরী নামটাকে তোমরা মনে রাখবে যে যিনি রামকৃষ্ণকে পরমহংস উপাধি দিয়েছিলেন। তাহলে এই যে আমরা বলি রামকৃষ্ণ পরমহংসদেব, এই পরমহংস উপাধিটা কে দেন? পাঞ্জাবের একজন সন্ন্যাসী, তার নাম কি? তোতাপুরী। এই তোতাপুরী রামকৃষ্ণকে পরমহংস উপাধি প্রদান করেন। আর রামকৃষ্ণের যিনি অন্যতম শিষ্য ছিলেন তিনি ছিলেন কে? স্বামী বিবেকানন্দ। এটা তোমরা দেখে রাখবে যে স্বামী বিবেকানন্দ ছিলেন রামকৃষ্ণের প্রধান বা অন্যতম শিষ্য। রামকৃষ্ণদেবের অন্যতম শিষ্য ছিলেন স্বামী বিবেকানন্দ। তোমরা দেখে রাখবে যে স্বামী বিবেকানন্দের শিষ্য মানে স্বামী বিবেকানন্দ কার শিষ্য ছিলেন? তোমরা বলবে রামকৃষ্ণ পরমহংসদেবের শিষ্য ছিলেন স্বামী বিবেকানন্দ। আমাদের পরবর্তী কোয়েশ্চেন, লিওনার্দো দা ভিঞ্চির শিক্ষাগুরু কে ছিলেন? এটা একটা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, লিওনার্দো দা ভিঞ্চির শিক্ষাগুরু কে ছিলেন? কেননা লিওনার্দো দা ভিঞ্চি আঁকা চিত্রকর্মগুলি আজও বিশ্ব বিখ্যাত। আর তার শিক্ষা তার শিক্ষাগুরু যিনি ছিলেন তার নাম হলো কি? ভেরোচ্চিও ছিলেন তার শিক্ষাগুরু। এটা তোমরা দেখে রাখবে যে ভেরোচ্চিও ছিলেন তার শিক্ষাগুরু। এটা তোমরা খুবই ভালোভাবে নোট করে রাখবে যে এই ভেরোচ্চিও ছিলেন লিওনার্দো দা ভিঞ্চির শিক্ষাগুরু। এবার আমরা লিওনার্দো দা ভিঞ্চি থেকে আর কয়েকটি কি পয়েন্ট দেখব। লিওনার্দো দা ভিঞ্চি কে ছিলেন? তিনি ছিলেন একজন ইতালীয় চিত্রশিল্পী। লিওনার্দো দা ভিঞ্চি উচ্চ রেনেসাঁর একজন ইতালীয় চিত্রশিল্পী। এটা তোমরা স্টার মার্ক করবে, কেননা এটা তোমাদের জেনে রাখা প্রত্যেকেরই উচিত যে লিওনার্দো দা ভিঞ্চি ইনি ছিলেন একজন উচ্চ রেনেসাঁর ইতালীয় চিত্রশিল্পী। আর লাস্ট সাফার লিওনার্দো দা ভিঞ্চির আঁকা চিত্রকর্ম, এটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা এটা বিভিন্ন পরীক্ষাতে এসেছে। লাস্ট সাফার তোমরা এটা দেখে রাখবে যে লাস্ট সাফার কার আঁকা? লিওনার্দো দা ভিঞ্চির আঁকা হলো কি এই লাস্ট সাফার এই চিত্রকর্মটি, যেটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের পরবর্তী অর্থাৎ একুশ নম্বর কোয়েশ্চেন, শ্রী চৈতন্য দেবের দীক্ষাগুরু কে ছিলেন? শ্রী চৈতন্য দেবের দীক্ষাগুরু কে ছিলেন? কে ছিলেন? কেশব ভারতী। একটা ভিভিআই কোয়েশ্চেন যে কেশব ভারতী ছিলেন শ্রী চৈতন্য দেবের দীক্ষাগুরু। এটা তোমরা নোট ডাউন করবে, অনেকেই হয়তো এটা জানো না, আবার অনেকেই জানতে পারো। যারা জানো না তারা অবশ্যই নোট ডাউন করবে যে এই কেশব ভারতী ছিলেন শ্রী চৈতন্যদেবের দীক্ষাগুরু। এটা অবশ্যই তোমরা না জানলে নোট করে রাখবে, কেননা শ্রী চৈতন্যদেব কিন্তু একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, তিনি বৈষ্ণব ধর্মের প্রবক্তা ছিলেন। আমাদের পরবর্তী কোয়েশ্চেন শিবাজি থেকে, যে শিবাজির দীক্ষাগুরু কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ একজন নাম যে শিবাজি, তার দীক্ষাগুরু ছিলেন কে? রামদাস। এটা একটা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, এটা তোমরা দেখে রাখবে যে তার দীক্ষাগুরু ছিলেন কে? রামদাস। এটা একটা ভিভিআই কোয়েশ্চেন, এটা তোমরা নোট ডাউন করবে যে তার অর্থাৎ শিবাজির দীক্ষাগুরু কে ছিলেন? রামদাস ছিলেন এই শিবাজির দীক্ষাগুরু। এটা একটা ভিভিআই কোয়েশ্চেন, আমি তোমাদের এখানে স্টার মার্ক করে দিলাম, এটা তোমরা নোট ডাউন করে নিতে পারো যে রামদাস ছিলেন শিবাজির দীক্ষাগুরু। আর শিবাজি থেকে আমরা আরো দু চারটে কথা জানবো যে শিবাজি শিবাজির রাজ্যাভিষেকের সময় রাজা বা মহারাজা, তোমরা এই কথাগুলোকে একটু টার্মগুলোকে মনে রাখবে যে এই রাজা বা মহারাজা যা শুধুই একজন রাজাকে বোঝায় সেই উপাধির বদলে তিনি ছত্রপতি উপাধি তৈরি করেন। আর এই ছত্রপতির অর্থ হলো কি? রক্ষক। এটাও তোমরা দেখে রাখবে যে এই ছত্রপতি শিবাজি যে আমরা বলি, তিনি এই উপাধিটা ধারণ করেন শিবাজি, যার অর্থ হলো কি? রক্ষক। এটা তোমরা দেখে রাখবে। এবার আমরা শিবাজির পরবর্তী উত্তরসূরিদের সম্পর্কে জানবো যে শিবাজির পরবর্তী উত্তরসূরি হলেন কে? শম্ভুজি। এই শম্ভুজি ছিলেন শিবাজির পরবর্তী উত্তরসূরি এবং তার পরবর্তী উত্তরসূরিরা ছিল কি? রাজারাম এবং শাহু। এটা তোমরা মনে রাখবে যে শম্ভুজি ছিলেন শিবাজির পরবর্তী উত্তরসূরি এবং তার পরবর্তী উত্তরসূরি কারা ছিলেন? রাজারাম এবং শাহু। আর শিবাজির রাজধানীটা কোথায় ছিল সেটাও আমরা দেখব যে রাজগড় ছিল শিবাজির রাজধানী। এটা খুবই গুরুত্বপূর্ণ যে শিবাজির রাজধানী কোথায়, এটা অনেক সময় তোমাদের জিজ্ঞাসা করা হয় যে তার রাজধানী ছিল রাজগড়। আর শিবাজির মন্ত্রিসভা অষ্টপ্রধান হিসেবে পরিচিত ছিল, অর্থাৎ সেখানে আটজন জ্ঞানী গুণী ব্যক্তি ছিলেন। এই কারণে শিবাজির রাজসভাকে অষ্টপ্রধান রাজসভা বলা হতো। তাহলে তোমরা এটা দেখে রাখবে যে শিবাজির রাজ দরবারে মন্ত্রিসভা অষ্টপ্রধান নামে পরিচিত ছিল। তোমাদের যদি জিজ্ঞাসা করা হয় যে কার মন্ত্রিসভা অষ্টপ্রধান নামে পরিচিত, তোমরা বলবে শিবাজির মন্ত্রিসভা অষ্টপ্রধান নামে পরিচিত ছিল, কেননা তার রাজসভাতে মূলত জ্ঞানী গুণী আটজন ব্যক্তিরা ছিলেন। এই কারণে শিবাজির রাজ মন্ত্রিসভাকে অষ্টপ্রধান মন্ত্রিসভা বলা হতো। আর শিবাজির দীক্ষাগুরু কে ছিলেন? আমি তোমাদের বললাম রামদাস ছিলেন শিবাজির দীক্ষাগুরু, আর তার উপাধি ছিল ছত্রপতি, যার অর্থ হলো কি? রক্ষক।
আমাদের পরবর্তী কোয়েশ্চেন হিউয়েনসাং থেকে, যে হিউয়েনসাং এর দীক্ষাগুরু কে ছিলেন? আর হিউয়েনসাং আমরা জানি খুবই একটি গুরুত্বপূর্ণ নাম, কেননা তিনি হর্ষবর্ধনের রাজত্বকালে ভারতে আসেন। আর হিউয়েনসাং, এই হিউয়েনসাং ছিলেন কিন্তু একজন চীনা বৌদ্ধ সন্ন্যাসী। আর তার দীক্ষাগুরু কে ছিলেন? তার দীক্ষাগুরু ছিলেন বিনীত প্রভাব। এটা তোমরা স্টার মার্ক করে রাখবে যে এই বিনীত প্রভাব ছিলেন হিউয়েনসাং এর দীক্ষা গুরু। আর হিউয়েনসাং থেকে আমরা আরো দু চারটে কথা জেনে রাখবো যে হিউয়েনসাং হর্ষবর্ধনের রাজত্বকালে তিনি ভারতে আসেন। তোমাদের যে সালটা আমি বলি সেটা তোমরা এখানে লিখে রাখতে পারো, ছশো উনত্রিশ থেকে ছশো তিরিশ এডি, এই সময়কালে তিনি ভারতে আসেন। আর হিউয়েনসাং ছিলেন একজন চীনা বৌদ্ধ সন্ন্যাসী। হিউয়েনসাং একটি গ্রন্থ লিখেছেন যার নাম হলো কি সি ইউ কি। এটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এটা দেখে রাখবে যে সি ইউ কি এই গ্রন্থটি কার লেখা। তোমরা বলবে চীনা বৌদ্ধ সন্ন্যাসী হিউয়েনসাং এর লেখা হলো সি ইউ কি। এখান থেকে আমরা তার ভারত ভ্রমণের সম্বন্ধে বহু তথ্য জানতে পারি। আর হিউয়েনসাং মূলত হর্ষবর্ধনের রাজত্বকালে ভারতে আসেন। তোমরা সময়কালটা আমি তোমাদের বলে দিলাম ছশো উনত্রিশ থেকে ছশো তিরিশ এডি, এই সময়কালের মধ্যে তিনি ভারতে আসেন। আর এই সি ইউ কি এর অর্থ হলো কি পশ্চিমের ইতিহাস। এটাও তোমরা দেখে রাখতে পারো যে এই সি ইউ কি এর অর্থ হলো কি পশ্চিমের ইতিহাস। এটা তোমরা দেখে রাখতে পারো যে সি ইউ কি কথার অর্থ হলো পশ্চিমের ইতিহাস। আজ আমাদের শেষ কোয়েশ্চেন অর্থাৎ চব্বিশ নম্বর কোয়েশ্চেন, গ্রিক রাজা মিনান্দারের দীক্ষাগুরু কে ছিলেন? আমাদের চব্বিশ নম্বর শেষ কোয়েশ্চেন আজকের, গ্রিক রাজা মিনান্দারের দীক্ষাগুরু কে ছিলেন? নাগার্জুন ছিলেন তার দীক্ষাগুরু। এটা একটা ভিভিআই কোয়েশ্চেন, এটা তোমরা দেখে রাখবে যে গ্রিক রাজা মিনান্দারের দীক্ষাগুরু ছিলেন নাগার্জুন। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, বিভিন্ন এক্সামে এটা এসেছে, সেই কারণে তোমরা এটা দেখে রাখবে যে মিনান্দারের দীক্ষাগুরু ছিলেন নাগার্জুন। তাহলে আজ আমি এই একটি ক্লাসের মাধ্যমে তোমাদের ভারতের ইতিহাসের গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং তাদের দীক্ষাগুরু এবং রাজনৈতিক গুরুদের সম্পর্কে আলোচনা করে দিলাম। তার সঙ্গে কিছু ইনফরমেশন আমি তোমাদের অ্যাড করেছি তোমাদের বোঝার সুবিধার্থে। এই কারণে ক্লাসটি তোমার যদি একটু উপকারে হয় এই কারণে একটা লাইক করবে এবং আমার চ্যানেলটিতে যারা নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আর বন্ধু বান্ধবের মাঝে ক্লাসটিকে শেয়ার করে দিও এবং আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের ক্লাসটি আমি এই পর্যন্তই রাখছি, তোমাদের সঙ্গে আবারও দেখা হবে নেক্সট ক্লাসে।